আজকে যে অঙ্কটা আমি করাবো খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্কটা আসলে আমাদের এই অঙ্কটা বিভিন্ন সালে আসে এবং সামনের সালেও কিন্তু এই এই ক্যাটাগরির অঙ্ক কিন্তু আসবে। আমরা প্রথমে ক নাম্বারটা আমরা করব। ক নাম্বারটা করতে গেলে আমাকে উদ্দীপক থেকে অঙ্কটা করতে হবে। এটা একটা উদ্দীপক, এটা একটা উদ্দীপক, এটা একটা উদ্দীপক। তো আমরা ক নাম্বার করতে গেলে আমরা উদ্দীপক থেকে অঙ্কটা অবশ্যই করব। তো আমি উদ্দীপকটা লিখি। আমার কি আছে, P square minus two root ছাপান্ন মাইনাস পনেরো সমান জিরো। তাহলে পি স্কোয়ার সমান তাহলে পনেরো plus two root five six. এটা কেন হলো? কারণ হচ্ছে মাইনাস আছে, আমি এই পাশে নিয়ে গেলে এটা প্লাস হয়। তাহলে আমি এবার এটাকে ওয়ান বাই পি স্কোয়ার করবো। One by P square one, আমি এটা উল্টে দিব, তাহলে পনেরো প্লাস টু রুট ছাপান্ন। এটা ওয়ান পি স্কোয়ার আমি আর লিখবো না। এবার এটা আমি যেটা যেটা করব, পনেরো মাইনাস টু রুট ছাপান্ন, এখানে ওয়ান আছে, তাহলে পনেরো প্লাস টু রুট ছাপান্ন, পনেরো মাইনাস টু রুট ছাপান্ন। এটা আমি কি করব, পনেরো প্লাস টু রুট ছাপান্ন হর এবং লবকে আমরা গুণ করে পাইছি। এটা কিন্তু আমি উপরে কিন্তু লবকে আমি গুণ করছি এটা দিয়ে পনেরো মাইনাস টু রুট ছাপান্ন, এবং নিচে আমি এটা গুণ করছি। তোমরা এটা তোমরা সাইডে লিখে নিবা। তারপর এবার পনেরো মাইনাস টু রুট ছাপান্ন, A plus B A minus B, A plus B A minus B সূত্র হচ্ছে A square minus B square, square minus B square. তাহলে আমি যদি এখন এটা করি, পনেরো মাইনাস টু রুট ছাপান্ন, এটা পনেরো পনেরো যদি আমি স্কোয়ার মাইনাস দুইশো পঁচিশ মাইনাস এটা হচ্ছে দুই দুগুণ চার, আর দুই দুগুণ চার এবং ছাপান্ন, আর এটা এটা দিয়ে আমি যদি রুট ছাপান্ন এবং রুট ছাপান্ন হলে একটা ছাপান্ন হয়, তাহলে ছাপান্ন, তাহলে এখানে হবে চারশো চব্বিশ, দুইশো চব্বিশ মাইনাস দুশো পঁচিশ, তাহলে পনেরো মাইনাস টু রুট ছাপান্ন, তাহলে আমার হচ্ছে পনেরো মাইনাস টু রুট ছাপান্ন। এই যে one one by P square সমান আমার দাঁড়াচ্ছে হচ্ছে পনেরো মাইনাস টু রুট ছাপান্ন। এই যে আমি ওয়ান বাই পি স্কোয়ার পাইলাম, এগুলো তোমরা পি স্কোয়ার লিখে দিবা, ওয়ান বাই ছাপান্ন। এবার আমরা মিশিয়ে দিচ্ছি অঙ্কটা, তাহলে ওয়ান বাই পি স্কয়ারকে পি স্কয়ারকে যদি আমি ওয়ান বাই পি স্কয়ার সমান পি মাইনাস টু করতে পারি, পি মাইনাস টু সমান বা লিখি পনেরো মাইনাস টু রুট ছাপান্ন, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের অ্যান্সার হচ্ছে পি মাইনাস টু। এটা আমি নিচে জায়গা নেই, আমি সেজন্য এখানে লিখলাম P minus two. P square মানে কি? পি স্কয়ার মানে পি মাইনাস টু হবে, এটা নিচে থাকলে পি মাইনাস টু সমান এটা, এটাই হবে অ্যান্সার, পনেরো মাইনাস টু রুট ছাপান্ন। তাহলে আমাদের অঙ্কটাতে কি বের হচ্ছে? ওয়ান বাই পি স্কয়ার হচ্ছে, এবং এখানে আমরা কয়ের ক নাম্বার একটা অঙ্ক, আমরা ক নাম্বার অঙ্ক এটা করলাম। তো ক নম্বর অঙ্কের মধ্যে এটা, এবং আমরা এবার খ নম্বর অঙ্ক করি। খ নম্বর অঙ্কতে কি আছে? পি কিউব প্লাস এই, এটা এই অঙ্কটা করতে হবে আমাকে, P cube plus P minus three মান, এটা আমাকে বের করতে হবে। তো এটা বাইর করতে গেলে আমাকে কি করতে হবে, এই যে আমরা আমরা ক থেকে ক সমাধান থেকে পাই, ক থেকে পাই, ক থেকে আমি কি পাইছি, আমি ক থেকে পি স্কোয়ার সমান হচ্ছে পি স্কোয়ার সমান হচ্ছে পনেরো প্লাস টু রুট ছাপান্ন পাইছি, এবং ওয়ান পি স্কোয়ার সমান হচ্ছে পনেরো মাইনাস টু রুট ছাপান্ন পাইছি। এই যে আমরা ক সমাধান থেকে পাইছি, যখন আমরা ক থেকে পাই, আমরা এই যে ওয়ান বাই পি স্কোয়ার সমান এই যে এটা পাইছি পনেরো মাইনাস এবং পি স্কোয়ার সমান পাইছি পনেরো প্লাস টু পনেরো প্লাস টু রুট ছাপান্ন। এটা তো আমরা অঙ্কের মধ্যে দেখিও আমরা ক থেকে কিন্তু এটা পাইছি। তাহলে আমাকে এখন এটা বার করতে হবে, P square one P square এটা বার করতে হবে। এটা বার করতে গেলে আমাকে এখন কি করতে হবে, পনেরো প্লাস টু রুট ছাপান্ন, পি স্কোয়ার মান হচ্ছে আমি এটা বসাবো এবং ওয়ান বাই পি স্কোয়ার মান আমি এটা বসাবো। তাহলে পনেরো মাইনাস টু রুট ছাপান্ন, এই এটা কাটা, টু রুট ছাপান্ন টু রুট কাটা, তাহলে পনেরো পনেরো তিরিশ, তাহলে আমার বাইর হইল, তাহলে P square plus one by P square সমান ওয়ান বাই হইল তিরিশ। এবার আমি কি বের করবো, এটা P plus square plus B square সূত্র, স্কয়ার বি স্কয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, এটা হচ্ছে A plus B A plus B whole square square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, এটা এটা কাটা দিলাম তিরিশ। তাহলে P plus one P whole square সমান হচ্ছে তিরিশ প্লাস টু, তাহলে পি প্লাস ওয়ান পি সমান হচ্ছে বত্রিশের উপর আমি রুট দিব। কেন রুট দিব? কারণ এই যে স্কয়ার রুটটা আমার এখানে চলে গেল। তাহলে আমি এটা এটা আমি আবার এইভাবে ভাঙাইতে পারি। তাহলে আমরা পি প্লাস ওয়ান পি সমান কি পাইলাম, বত্রিশ পাইলাম।
তাহলে এটা হচ্ছে আমার কি বের হলো, পি প্লাস ওয়ান পি সমান হচ্ছে বত্রিশ। এটা যদি আমি এখন ভাঙ্গাই তাহলে পি প্লাস ওয়ান পি সমান ষোলো গুণন টু, ষোলো দুগুণ বত্রিশ। তাহলে পি প্লাস ওয়ান পি সমান, তাহলে যদি ষোলোকে যদি আমি বর্গ করি তাহলে ফোর রুট টু হয়। তাহলে পি প্লাস ওয়ান পি আমার কি বের হলো, পি প্লাস ওয়ান পি সমান হচ্ছে সমান হচ্ছে আমার কি বের হলো ফোর রুট টু। তাহলে এবার আমরা অঙ্কটাতে করব, আমরা এবার এই অঙ্কটাতে আশা করব। আমার আমি এটা নিচেরটা মুছে দিলাম না, পি প্লাস ওয়ান পি সমান ফোর রুট টু। তাহলে এখন যদি আমি এটা করি P cube plus P minus three, তাহলে P cube plus one by P cube, minus three থাকলে নিচে হবে পি পি কিউবটা। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B A plus B. তাহলে এ এটার মান হচ্ছে থ্রি গুণন এটা পি প্লাস ওয়ান পির মান হচ্ছে ফোর রুট টু, আমি এই যে ফোর রুট টু বসাইলাম, আর এখানে হবে ফোর রুট টু, তাহলে P plus one by four root two. তাহলে ফোর দিয়ে যদি থ্রি করি তাহলে এটা হবে চৌষট্টি, ফোর ফোরের উপর কিউব মানে হচ্ছে চৌষট্টি, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, মানে চারটা তিন, চারটা হচ্ছে তিন, তিনটা হচ্ছে চার হচ্ছে গুণ, এবং রুট টু গুণ রুট টু গুণ রুট টু গুণন হবে, এই যে রুট টু গুণন রুট টু গুণন রুট টু, যেহেতু রুট টুর উপর তিনটা আছে মাইনাস তিন সাইডে বারো রুট বারো রুট টু, এটা আমি ভাঙে করতেছি। এই যে রুট টু গুণ রুট টু হবে একটা টু, তাহলে টু রুট টু মাইনাস বারো রুট টু, তাহলে চৌষট্টি দুগুণ হচ্ছে চৌষট্টি, এটা চৌষট্টি দুগুণ হচ্ছে চার দুগুণ আট, ছয় দুগুণ বারো, একশো আঠাশ মাইনাস বারো রুট টু। তাহলে হচ্ছে বারো থেকে যদি আমি একশো আঠাশ বিয়োগ দিই তাহলে হবে সিক্স ওয়ান ওয়ান, একশো ষোলো রুট টু। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, একশো ষোলো রুট টু। তাহলে P cube plus P minus three মান আমরা কত পাইলাম, একশো ষোলো রুট টু। এটা হচ্ছে আনসার। আমরা এখন গ নম্বরটা করবো। গ নম্বরটা আমার কি আছে, গ নম্বরটা করতে গেলে আমাকে এইখান থেকে এই উদ্দীপক থেকে করতে হবে। গ নম্বর আমাকে গ নম্বর করতে গেলে আগে এই উদ্দীপক থেকে করতে হবে। তো আমরা আগে উদ্দীপক থেকে অঙ্কটা করি।
তাহলে আমরা এখন গ নম্বরটা করি। তাহলে ফাইভ, আমরা বাম পক্ষ করার আগে আমরা আগে উদ্দীপক থেকে করে নিব। এক্স প্লাস ওয়াই সমান, এটা হোল স্কয়ার আছে সাতাশ। তাহলে এটা আমরা কি করতে পারি? তাহলে আমরা এটা থ্রির উপর কিউব মানে হচ্ছে সাতাশ এবং এটা ওয়ান বাই থ্রি করতে পারি। কিভাবে? কারণ হচ্ছে সাতাশকে যদি ভাঙ্গাই তাহলে হচ্ছে থ্রির উপর থ্রি হয়, তাহলে তিন তিরিকে নয়, তিন সাতাশ, এবং রুট রুটের উপর যে থ্রিটা সেটা যদি আমরা এই বেশি নিয়ে থাকি তাহলে ওয়ান বাই থ্রি হয়। তাহলে এই যে এইটা এটা কাটা যাবে, তাহলে হচ্ছে এটার মান হচ্ছে থ্রি। সেম একইভাবে আমি এইটাও করব, একইভাবে একদম সেম একই রকম ভাবে আমি এটা করব, এটা এইভাবে করবো আমি একদম একই রকম ভাবে। আমি টু এর উপর কিউব দিব, তারপর আমি ওয়ান বাই থ্রি দিব, তাহলে এটা কাটা, তাহলে হবে টু। তাহলে আমরা পাইছি এক্স প্লাস ওয়াই সমান থ্রি, এক্স মাইনাস ওয়াই সমান টু। আমরা এখানে লিখে নিলাম এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে three, X minus X minus Y সমান হচ্ছে টু। তারপর তারপর হোল স্কয়ার হবে। তারপর আমরা এবার মেইন অঙ্কটাতে আসি। এই যে এই যে আমাদের মেইন অঙ্ক, মেইন অঙ্কটা আমি করব, তাহলে হবে বাম পক্ষ। বাম পক্ষ আমি করব five X cube Y plus X Y cube. তাহলে আমি যদি এখানে ফাইভ এক্স ওয়াই যদি আমি এটা এখানে এখানে কমন নেই, তাহলে এক্স ওয়াই কমন নিলে এখানে থাকে এক্স স্কোয়ার, যেহেতু ওয়াই এখানে আছে তো এখানে একটা এক্স আছে, তাহলে এখানে তিনটা এক্স আছে, তাহলে স্কোয়ার প্লাস এখানে এক্স ওয়াই যদি কমন নেই তাহলে এটাকে এখানে দুইটা দুইটা ওয়াই স্কোয়ার থাকতেছে। এই যে এইভাবে আমাকে আমাদের কমন নিতে হবে। কমন নেওয়াটা তোমাদেরকে শিখতে হবে যে এইভাবে আমরা কমন নিই। এক্স ওয়াই কমন নিলে এখানে ওয়াই তো এখানে আছে, তাহলে একটা এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার হবে। আর এখানে এক্স ওয়াই কমন নিলে এক্স তো এখানেই আছে, তাহলে ওয়াই ওয়াই এখানে একটা ওয়াই আছে, তিনটা ওয়াই, তাহলে এখানে দুইটা ওয়াই স্কোয়ার হবে। তাহলে এখানে আমাদের দুইটা সূত্র পড়বে, আমাদের দুইটা সূত্র পড়বে। এ বি সূত্র, এ বি সমান হচ্ছে এ প্লাস ফোর দিব, A plus B whole square minus A minus B whole square. আর একটা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু আরো একটা অনুসিদ্ধান্ত সূত্র আছে, সেটা হচ্ছে এরকম A plus B whole square plus A minus B whole square, এখানে ভাগ টু। তো আমরা এই দুটি সূত্রের মধ্যে অঙ্কটা ফেলাবো। তাহলে প্রথমে আমাদের সূত্র করতেছে এক্স ওয়াই, এক্স ওয়াই মানে এবি সূত্র, আমি এটা এইভাবে দিব। এবি সূত্র হচ্ছে X plus Y whole square minus X minus Y whole square, নিচে হবে ফোর, এবং এটা গুণ অবস্থায় আছে যেহেতু, তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্রটা আমি এটা ফেলাবো। তাহলে X plus Y whole square plus X minus Y whole square two. Same একইভাবে আমি শুধু এর জায়গায় এক্স লাগাইছি, এই সূত্র আমি অ্যাপ্লাই করতেছি। প্রথম সূত্র হচ্ছে যে এবি সূত্র, পরের সূত্র হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র। তো শুধু আমি এর জায়গায় এক্স এবং বির জায়গায় ওয়াই লাগিয়ে কিন্তু আমি সূত্রটা কিন্তু অ্যাপ্লাই করছি। দেখো একই রকম সূত্র। তাহলে এবার আমরা শুধু এখানে ফাইভ ফাইভে থাকবে, মান বসাবো। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে ওয়াই হোল স্কোয়ার মান হচ্ছে থ্রির উপর square, X minus Y square মান হচ্ছে sorry X plus X plus Y whole square মান হচ্ছে three, X plus Y whole square X plus Y whole square মান হচ্ছে থ্রি, তাহলে আমরা থ্রি বসালাম minus X minus Y whole square মান হচ্ছে টু, নিচে ফোর। এটা এটা হবে same X plus Y square হচ্ছে three square plus sorry three square হবে না, শুধু থ্রি হবে প্লাস টু। টু কেন হবে? এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান হচ্ছে টু। এই যে আমরা এই যে এখান থেকে বলছি এক্স প্লাস ওয়াই স্কোয়ার হচ্ছে three, X minus Y square হচ্ছে টু। এই যে তাহলে ফাইভ গুণন, তাহলে এখানে হচ্ছে ওয়ান বাই ফোর, এটা থেকে তিন থেকে দুইবার দিলে আর এবং এটা হবে তিন দুয়ে পাঁচ বাই টু। তাহলে আমরা এখন যেটা করব, আমি এখান থেকে করতেছি যেহেতু জায়গা নাই, তো এখানে নিচে আমি আর আবার লিখতে পারবো। তাহলে এই উপরের প্রত্যেকটা সংখ্যা কিন্তু উপরের পাঁচও কিন্তু উপরে, তাহলে পাঁচ পাঁচা, এই যে পাঁচ এবং পাঁচ আছে পঁচিশ, আর চার দুগুণ আট। আমাদের কিন্তু অঙ্ক কিন্তু হয়ে গেছে, এই যে এটা সমান এই যে পঁচিশ বাই টু, এই যে পঁচিশ বাই এইট হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি? বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা প্রমাণিত লিখতে পারি। দেখো কিভাবে, মানে একদম সোজা অঙ্ক, কিন্তু সোজা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই ধরনের অঙ্ক বুঝলে তোমরা সব ধরনের অঙ্ক বুঝবে আশা করি। তো নেক্সট ইয়াতে অঙ্কে তোমাদেরকে দেখার জন্য আমন্ত্রণ রইল। এখান থেকে বিদায়।
أكبر الله أكبر.